আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদোয়া থেকে বলছি। আপনারা হয়তো অনেকেই শুনেছেন bonus natale 2020 কথা, যেটাকে বলা হচ্ছে io resto a casa, যে আপনি যদি বাসায় থাকেন তাহলে আপনাকে INPS 120 ইউরো করে প্রতিদিন দিবে, 120 ইউরো giornalieri। তো আজকে এই বিষয়ে আলোচনা করব, bonus natale 2020। আলোচনা শুরু করার আগে আমি আপনাদের সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলের নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকার চেষ্টা করি। এছাড়াও আমার চ্যানেলে ইংরেজি এবং ইটালিয়ান ভাষার কোর্স চালু আছে, আপনারা সাবস্ক্রাইব করে কোর্সগুলো ফলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দেখে নেই bonus natale 2020 যে মডুলোটা আমরা দেখব। তো বেসিক্যালি এই মডুলটা যদি আপনারা দেখেন, ফার্স্ট অফ অল জিনিসটা দেখতে পারবেন যে মডুলের মধ্যে INPS এর লোগো দেওয়া, তার মানে একজন মানুষ যখন দেখবে সে মনে করবে এই মডুলো INPS থেকে দেওয়া হয়েছে। ওকে, বলা হচ্ছে যে আপনাদেরকে কিছু bonus দেওয়া হবে নাতালে উপলক্ষে, কিন্তু আমি যে কথাটা বলতে যাবো এখন এটা শুনলে হয়তো আপনাদের মনে কষ্ট পাবেন, আমাকে গালাগালিও করতে পারবেন, হয়তো অনেকে স্বপ্ন দেখছিলেন। বেসিক্যালি এই ধরনের কোনো bonus নেই, এটা একটা ফলস, এটা একটা প্রতারণা। ওকে, INPS এই ধরনের কোনো bonus দেওয়ার ঘোষণা করেনি। ওকে, সুতরাং যারা এই ধরনের মেইল পাচ্ছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাচ্ছেন যে মডুলো কম্পিলারে করে 21শে ডিসেম্বর আগে সেন্ড করে দাও, এক নির্দিষ্ট ক্রাইটেরিয়ার অন্তর্ভুক্ত থাকলে INPS থেকে টাকা দেওয়া হবে, এই ধরনের প্রতারণা ফাঁদে পা দিবেন না। আর আপনার নিজস্ব ব্যক্তিগত যেসব ডাটাগুলো আছে, I mean আপনার ব্যাংকের ইবান নাম্বার, আপনার কার্ড নাম্বার, স্কাডেন্সা এবং কদিচি চিভুবু, এগুলো আপনারা কাউকে প্রদান করবেন না। চলুন আমরা এক ফাঁকে দেখে নেই মডুলের মধ্যে কি লেখা আছে। তো মডুলের উপরের অংশে INPS এর লোগো আছে, এটা মানুষের বিশ্বাস অ্যাকচুয়ালি অর্জন করার জন্য জিনিসটা ব্যবহার করা হয়েছে। Richiesta assegnazione del contributo bonus natale 2020, যেখানে io sottoscritto, I mean যে ব্যক্তি অ্যাপ্লাই করবে নিম্ন স্বাক্ষরিত ব্যক্তির তার নাম, জন্মস্থান, জন্ম তারিখ, তার রেসিডেন্সা কোথায়, কোন ভিয়াতে, রেকাপিতো টেলিফোনিকো, কদিচে ফিসকালে চাচ্ছে। তারপরে যে ক্রাইটেরিয়াগুলো বলছে যে আপনার এই বোনাসটা আপনি এবং আপনার ফ্যামিলি মেম্বারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন per il nucleo familiare। কি কি ক্রাইটেরিয়াগুলো হচ্ছে যে ইজে থাকতে হবে sotto 50.000 euro, I mean 50,000 নিচে ইজে থাকতে হবে। আর পরিবারে একটা বাবু থাকতে হবে যে বাবুর বয়স হবে 3 বছরের কম, যে আসিলো নিদোতে তার নামকরণ করানো থাকতে হবে। ওকে, তারপর এটাও বলছে যে বাবুর যদি কোনো অসুখ থাকে, কোনো সমস্যা থাকে, প্যাথোলজিয়া যেটাকে আমরা বলে থাকি, তাহলে এক্সট্রা bonus দেওয়া হবে। তো কত দেওয়া হবে এটা আমরা একটা এক ফাঁকে দেখে নিই। অ্যাকচুয়ালি বলা হচ্ছে 272,72 ইউরো প্লাস বাবুর যদি সমস্যা হয়ে থাকে তাহলে 150 ইউরো, in totale 442,72, তার মানে আপনাকে 442 ইউরোর একটি লোভ দেখাচ্ছে যদি আপনার পরিবারে বাবু থাকে, বাবু যদি কোনো ধরনের প্যাথোলজিয়া থাকে বা প্যাথোলজিয়া না থাকলে আপনার 272 ইউরো 272 ইউরো একটা লোভ আপনাকে দেখাচ্ছে। ওকে, তো এখন যেহেতু অনেক ধরনের bonus আসছে, বিভিন্ন ক্ষেত্রে এই bonus গুলি অ্যাপ্লাই করছে বিভিন্ন মানুষ, তো হয়তো আপনারা ফাঁদে পড়তে পারেন যে আমার বাবু আছে আমি অ্যাপ্লিকেশনটা করে ফেলি, কিন্তু এই অ্যাপ্লিকেশন ভুলেও করবেন না। I mean ওরা যে মেইল অ্যাড্রেসটা দিচ্ছে direzione.inps@outlook.it, এই মেইলে কখনো এই মডুলটা কম্পিউটারে করে পাঠাবেন না। কেন আমি আপনাদেরকে বলছি, তার আগে এটা বলে দিচ্ছি, এখানে উল্লেখ করা আছে 21শে ডিসেম্বর 2020 সালের মধ্যে এটা অ্যাপ্লিকেশনটা সেন্ড করতে হবে। তাই মিন সবাইকে একটা তাড়াহুড়ার মধ্যে রাখছে, কেউ যাতে বিবেচনা করার আগে, মানুষের কথা শোনার আগে ধাপাধাপ ধাপাধাপ এই অ্যাপ্লিকেশনগুলো সেন্ড করে ফেলে। তো বেসিক্যালি ওরা কি চাচ্ছে, ওদের মেইন উদ্দেশ্যটা কি আপনারা দেখুন। উদ্দেশ্যটা হলো এই, ফার্স্ট অফ অল আপনার ব্যাংকের আপনার অ্যাকাউন্ট নাম্বার, ওরা ডিটেলসটা, যেমন nome intestatario conto, কার নামে অ্যাকাউন্ট, ইবান, ব্যাংকের নাম বাঙ্কা, নুমেরো কার্তা, বি কেয়ারফুল, আপনার যে কার্তা প্রেপাগাতা বা কার্তা দি ক্রেডিটো, কার্তা দি ডেবিটো যেটাই আছে ওইটার তার নাম্বার চাচ্ছে, ইভেন নুমেরো কার্তা, স্কাদেন্সা এবং কদিচে চিভুভু। জিনিসটা অবশ্যই একটু অন্যরকম লাগছে তাই না? লাগারই কথা, কারণ যদি আপনি রেগুলার সেপ্টেজেন্ট অ্যাপ্লাই করে থাকেন প্রতি বছর, তাহলে আপনি নিশ্চয় জানেন যে আপনার যে ডকুমেন্টগুলি শো করা লাগে, শো করার পাশাপাশি যদি আপনার কাজের মালিক না থাকে, I mean sostituto di imposta যদি না থাকে, তাহলে আজেন্সিয়া দেলে এন্ট্রাতে যদি আপনার ক্রেডিটও থাকে তাহলে আপনার ইবান নাম্বারে বনিফিকো করে, যদি আপনি ইবান নাম্বার সাপ্লাই দেন যার মাধ্যমে সেপ্টেজেন্ট করবেন তাকে। ওকে, কখন কি আপনি দেখেছেন যে কাফ গিয়ে আপনি অ্যাপ্লাই করছেন বা যে ব্যক্তি দ্বারা আপনি অ্যাপ্লাই করছেন সে কখনো বলছে যে ঠিক আছে তোমাকে তো টাকা দেওয়া হবে, তুমি তোমার কার্ডের নাম্বার দাও, তোমার কার্ডের স্কাদেন্সা দাও, তোমার কার্ডের চিভুভু দাও, এ কখনো শুনছেন? কখনো শুনেন নাই। বা আপনি কাজ করেছেন, হয়তো কাজ হারিয়ে ফেলেছেন, ডিসোকুপাচ্ছেন অ্যাপ্লাই করেছেন, কোনো কাফে অ্যাপ্লাই করেছেন বা কোনো কারোর মাধ্যমে অ্যাপ্লাই করেছেন, কোনো ভাইয়ার মাধ্যমে, কখনো কি শুনেছেন যে ওই ব্যক্তি নাসপি অ্যাপ্লাই করার সময় আপনার numero della carta, scadenza, codice CVV চাচ্ছে?
না, কখনো তারা চাবে না। কারণ কোনো প্রতিষ্ঠান যখন আপনাকে contributo pagare করবে বা rimborso করবে, তখন তারা আপনার ইবান চাবে, কারণ আপনার ইবানে তারা একটা bonifico করবে। তারা কখনোই আপনার numero carta scadenza codice CVV যাবে না। Numero carta কখন চাওয়া হবে? যখন কেউ যদি আপনার ওই কার্ডটাকে ricarica করতে চায় তখন সেই numero carta চাবে, কিন্তু কখনোই codice CVV চাবে না। এই codice CVV নেওয়া মানে হচ্ছে একজন ব্যক্তি দূর থেকে আপনার কার্ড হাতে না থাকা সত্ত্বেও আপনার কার্ডটা সে ইউজ করতে পারবে, আপনার অ্যাকাউন্ট ইউজ করে সে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবে বা যা ইচ্ছা সে করতে পারবে। ওকে, তো বি কেয়ারফুল, একটা মডুলোতে কখনোই আপনারা দেখবেন না যে আপনার numero কার্ডটার পাশাপাশি codice CVV চাচ্ছে। Codice CVV হচ্ছে একান্ত ব্যক্তিগত একটি নাম্বার যেটা আপনি জানবেন আর কেউ জানবে না। এবং আপনারা খেয়াল করবেন এই তিন অক্ষরের নাম্বারটি এটা আপনার কার্ডের অপর পৃষ্ঠা থাকে, অপর সাইডে থাকে। ওকে, তো এই জিনিস দ্বারাই অ্যাকচুয়ালি বোঝা যায় জিনিসটা একটা ফ্রড, এটা একটা প্রতারণার শিকার হচ্ছে। কারণ যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে দিয়েছেন তারা বি কেয়ারফুল, এই কিভাবে যেভাবেই হোক আপনারা এগুলি আনুল্লারে করার চেষ্টা করেন, কারণ প্রতারণার ফাঁদে পড়ে গেলে হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা কার্তা প্রেবাকাতায় যে ব্যালেন্সটা আছে হয়তো মেবি হয়তো তাও নাও থাকতে পারে। সুতরাং সময় থাকতে স্টেপ নিয়ে নেন। আর যারা এখনো প্রতারণার শিকার হন নেই, আলহামদুলিল্লাহ হয়তো হইতে পারেন, আপনাদের সামনে হয়তো আসতে পারে মেইলটা বা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসতে পারে, এই ধরনের আসলে অবশ্যই এই প্রতারণার ফাঁদে পা দিবেন না। আপনার আগে প্রয়োজন পড়লে INPS অফিসে গিয়ে খবর নেবেন, INPS ওয়েবসাইট দেখবেন যে এই ধরনের কোনো INPS এই bonus INPS ঘোষণা করেছে কিনা, bonus natale 2020 বা io resto a casa 2020। ওকে, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ওরা ইভেন একটা মেইলও দিচ্ছে direzione.inps@outlook.it। এখানে একটা দেখার বিষয় আছে, মেইলটা দিচ্ছে আউটলুক দিয়ে, ডোমেইনটা হচ্ছে আউটলুক, এখানেও একটা সন্দেহের বিষয় জাগে। সুতরাং যারা এই বছর এইসব বিষয় এক্সপার্ট তারা অবশ্যই একটা মেইল দেখলে, একটা মডেল দেখলে বুঝতে পারেন যে বেসিক্যালি এটার মধ্যে কোনো গরমিল আছে। আর যারা হয়তো এই বিষয়ে এইসব বিষয়ে এক্সপার্ট না, তারা এইসব মডুলো কম্পিলারে করার আগে অবশ্যই একটু একটু ভাববেন, প্রয়োজন পড়লে একজন এক্সপার্ট ব্যক্তি শরণাপন্ন হবেন। যেমন অনেকেই ফেসবুকে আমাকে বিভিন্ন মডুলও সেন্ড করে বলে ভাইয়া এটা কি সত্য না মিথ্যা, বা এটার অর্থটা কি, হ্যান ত্যান, এটা হলো একটা যাচাই করার জন্য। কিন্তু আপনার একান্ত নিকটবর্তী যদি কোনো কেউ থাকে অবশ্যই তার সাথে সরা পরামর্শ করবেন যে এটা কি সত্য না মিথ্যা, কিন্তু অহেতুক এসব প্রতারণা ফাঁদে পা দিবেন না। তো আশা করি বিষয়টা ক্লিয়ার, আশা করি আপনারা প্রতারণার শিকার হবেন না এই contributo bonus natale 2020। Even আমি এটাও শুনেছি যে অনেকেই নাকি বলছে আসো তোমার bonus natale application করে দিই, আমাকে অত পরিমাণ টাকা দাও। এটা হলো আরেক ধরনের প্রতারণা ফাঁদ ফেলানো। কারণ অ্যাকচুয়ালি বর্তমানে পরিস্থিতি যে মানুষ যেভাবে পারে bonus অ্যাপ্লাই করার জন্য বসে আছে, কারণ ম্যাক্সিমাম পাবলিক আসলে কাজ ছাড়া কাজ বা কাজের পরিমাণ কমে যাওয়াতে স্বাভাবিক সবাই অনেকেরই ইনকাম কমে গেছে। তো এই মানুষ যেহেতু ফ্রাস্ট্রেশনে ভুগছে, এই ফ্রাস্ট্রেশনে ভুগন্ত মানুষগুলাকে খুব সহজে প্রতারণা করা যায়, যার ফলে এইসব ধরনের বিভিন্ন ধরনের বুদ্ধি বের করা হয় আর কি। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। এইসব বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। ব্যক্তিগত ইনফরমেশন কাউকে দেওয়ার আগে দুইবার ভেবে নেবেন যে অ্যাকচুয়ালি সে আমার ব্যক্তিগত কিছু কেন চাচ্ছে, এটা নিশ্চয়ই কোনো কারণ আছে। ওকে, তো আশা করি আপনার ভিডিওতে উপকৃত হবেন এবং আমি আপনাদেরকে আজলি সাজেস্ট করব আমার এই ভিডিওটি শেয়ার করার জন্য, যাতে যারা এখনো ভিডিওটি দেখেনি তারা যে দেখতে পারেন এবং প্রতারণা ফাঁদে যাতে পা না দেন। কারণ আমরা চেষ্টা করবো একজন একজনকে উপকার করার, এইসব যারা যেসব ব্যক্তি প্রতারণা করে থাকে তাদের থেকে দূরে থাকার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।